আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে ছাত্রলীগের সভাপতি চাই এই পোস্টারের free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করুন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট PLP ফাইল এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি সিলেক্ট করছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এবারে স্যাম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে পোস্টারটি কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে এখান থেকে ছবিটাকে পরিবর্তন করে নিতে পারবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করবেন, তারপর ছবির লেয়ারটাকে আনলক করে দিবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, রেসিলেক্টটি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনাদের গ্যালারিটা এখন ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করুন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে আপনার চাইলে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতোভাবে সুন্দরভাবে বসে নিতে পারবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে হালকা নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে শুভেচ্ছা আনতে স্যার রানা ভাই এখানে আপনি নামটাও পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটা খুঁজে নেবেন। তারপর এখান থেকে ছবির লেয়ার পাশে তালা আইকন আছে, এখান থেকে আনলক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনাদের কিবোর্ডটা চলে আসছে। এখন আপনারা এখান থেকে নামটাকে পরিবর্তন করে নেবেন। নামটাকে তারপর এখান থেকে আবার ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়েছে। এখন নামটাকে সুন্দরভাবে বসে নেবেন। তার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপর হালকা ডানে স্ক্রল ডাউন করবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে এখান থেকে সমান ভাগ করে দিবেন। তারপর আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন চাইলে আপনি চাইলে নামটাকে সুন্দর কালার দিতে পারেন। তার জন্য হালকা ডানে ক্লিক করে কালার আইকন আছে, কালার আইকন থেকে বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করার নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ার নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। তারপর নিচে একটা পদবি লেখা আছে, এই পদবিটাকে আপনি চেঞ্জ করতে নিতে পারেন। চেঞ্জ করার জন্য প্রথমে লেয়ার লেয়ার আইকনে ক্লিক করে তারপরে এই লেয়ারটাকে আনলক করে নামটা যেভাবে পরিবর্তন করেছে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন পোস্টারটিকে সেভ করার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স কিছুক্ষণ অপেক্ষা নেবে, অপেক্ষা নেওয়ার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখন পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টারটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।